আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ
আজ মঙ্গলবার সকাল থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র মালদা, দিনাজপুর ছাড়া বাকি জেলাগুলিতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে সমগ্র বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ দিনভর আকাশ বিভিন্ন জেলাতে মেঘলা থাকবে এবং দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তার মধ্যে পশ্চিমের জেলাগুলিতে বেশি বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে।
যেহেতু
যেহেতু নিম্নচাপটি এই মুহূর্তে উড়িষ্যার গা ঘেঁষে অবস্থান করছে, পরবর্তীতে নিম্নচাপটি আরও পশ্চিম দিকে সরে মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে, যার ফলে এই নিম্নচাপ সরতেই কিছুটা হলেও বৃষ্টির মাত্রা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং আবহাওয়া পরিষ্কার হতে পারে।
আর যদিও
যদিও সেটা কয়েকদিনের জন্য আবারও নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যার ফলে আগামী সপ্তাহ জুড়ে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে দেখে নিব।
ও
উপকূলবর্তী জেলাগুলি এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আজকে সকাল থেকে সেইভাবে বৃষ্টি খুব একটা বৃষ্টি নেই। বৃষ্টি রয়েছে শুধুমাত্র উপকূলবর্তী এলাকা যেমন গঙ্গাসাগর, হলদিয়া, হলদেবাড়ি, খড়গপুর, কোলাঘাট এই এলাকা জুড়ে হালকা ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাবে সকালের দিকে। কিন্তু একটু বেলা বাড়তেই বৃষ্টি শুরু হবে দুপুরের সময় করে। উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা বারুইপুর, জয়নগর, গোসাবা, পাথর প্রতিমা, নামখানা, এদিকে মেদিনীপুরের কাঁথি, দীঘা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, পাশাপাশি কলকাতা সহ আশেপাশের উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, এদিকে হুগলির আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়ার পাশাপাশি পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে আজকে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টিও হতে পারে। আজকে মোট তিনটে জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মধ্যে বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে রয়েছে উড়িষ্যা লাগোয়া পশ্চিম মেদিনীপুর জেলাতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে সতর্কতা নেই, বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না, কিন্তু একটু বেলা বাড়তেই মানে দুপুরের পর পশ্চিমবঙ্গ লাগোয়া খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের বিভিন্ন এলাকায় আজকে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, লোহাগড়া, খুলনা, ফিরোজপুর, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, ঢাকা, নগরপুর, সিরাজপুর এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে।
পাশাপাশি
পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
তবে
তবে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ও বাঁকুড়া এই কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মালদা, দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামী
আগামীকাল বুধবার নিম্নচাপটি অনেকটাই দূরে সরে যাবে, মধ্যপ্রদেশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল নিম্নচাপটি, যার ফলে আগামীকাল কিছুটা হলেও বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যেতে পারে। অর্থাৎ আকাশ খানিকটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার থেকে। যদিও বৃষ্টি রয়েছে আগামীকাল বুধবার দিন বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাগুলি যেমন চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এই
তবে বাকি জেলাগুলিতে তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে এবং বৃহস্পতিবার দিন তিন তারিখ সেই দিনও আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা বেশিরভাগ জেলাতেই, যদিও বৃষ্টি হালকা মাঝে মধ্যে হতে পারে। কেননা এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা সক্রিয় রয়েছে গাঙ্গেয় বঙ্গ থেকে একেবারে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত মৌসুমি অক্ষরেখা সেটাও সক্রিয় রয়েছে, যার ফলে বৃষ্টি কিন্তু চলবে। তবে দুর্যোগ নেই, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। মাঝে মধ্যে ঝেপে বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, সব জেলাতেই একসঙ্গে নেই। আগামী বুধবার এবং বৃহস্পতিবার এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাকি জেলাগুলিতে কার্যত বেশিরভাগ সময় আকাশ পরিষ্কার থাকলেও মাঝে মধ্যে মেঘলা হবে আকাশ এবং বৃষ্টি হতে পারে। শুক্রবার চারটা জুলাই সেক্ষেত্রে নতুন করে আবারও ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে, কেননা আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উপকূলবর্তী বঙ্গোপসাগরে। তা থেকে পরবর্তীতে আগামী ছয় তারিখ থেকে আট তারিখের মধ্যে মানে আটই জুলাই করে নতুন করে একটি নিম্নচাপ বাসা বাঁধতে পারে উপকূলবর্তী উত্তর বঙ্গোপসাগরে। যে উত্তর বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপটি তৈরি হওয়ার ফলে নতুন করে আবারও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার জেরে নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে। এদিকে ইতিমধ্যেই বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে। টানা বৃষ্টি না হলেও দফায় দফায় বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তবে শুক্রবার থেকে নতুন করে আবারও বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল বৃষ্টি।
আগামী নয় তারিখ পর্যন্ত, মানে জুলাই মাসের নয় তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ, Bangladesh, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকা জুড়ে প্রচণ্ড হারে বৃষ্টি রয়েছে।
এ
একাধিক ঘূর্ণাবর্ত নিম্নচাপের ফলে লাগাতার বৃষ্টি হচ্ছে। জেলায় জেলায় দফায় দফায় বৃষ্টি কিন্তু রয়েছে।
এ।
এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। নিম্নচাপের প্রভাব কাটলেও মৌসুমি অক্ষরেখার জেরে বৃষ্টি দেখা যাবে। প্রতিদিনই কোথাও না কোথাও বৃষ্টি রয়েছে।